আসসালামু আলাইকুম। আজকে ভূমির বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। সাব রেজিস্ট্রার, সেটেলমেন্ট অফিস, তারপর আরও একটা ভূমির অফিস। এই ভূমির বিভিন্ন তারতম্যের কাজ কি, বিভিন্ন অফিসের কাজ কি, এই তিনটির মধ্যে পার্থক্য কি, এই বেসিক কিছু কথা বলার চেষ্টা করব। কারণ আপনারা ভূমিতে ইতিমধ্যেই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বিশাল একটি নিয়োগ আবেদন করেছেন। তো আমার মনে হয় এই পার্থক্যগুলো জানা থাকলে আমাদের জন্য ভালো। তো শুরু করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে নোমান সুমন লিখতে পারেন, অথবা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। বইয়ের মূল কথায় আসি। মূলত ভূমির অফিস তিনটা, একটা হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস, আরেকটি হচ্ছে সেটেলমেন্টের অফিস, আরেকটি হচ্ছে ভূমি অফিস। আচ্ছা, প্রথমেই বলি সাব রেজিস্ট্রার। সাব রেজিস্ট্রারের কাজ হলো নতুন বিভিন্ন জমি বা ভূমির অথবা বিভিন্ন স্থাপনার দলিল করা কিংবা দলিল সংরক্ষণ করা। এই দুটো কাজ হচ্ছে মেনলি সাব রেজিস্ট্রারের অফিসের কাজ। এবার আসুন সেটেলমেন্ট অফিসের কাজ কি। সেটেলমেন্ট অফিসের কাজ হচ্ছে রেকর্ড সংগ্রহ করা, সংরক্ষণ করা, জমি সেটেলমেন্ট করা, অর্থাৎ বিভিন্ন সময়ে সময়ে ম্যাপ তৈরি করা, বিভিন্ন দাগ তৈরি করা, দাগ চিহ্নিত করা। এই হলো মোটা দাগে কয়েকটি কাজ তাদের। তবে এই মুহূর্তে এই অফিসের কাজ তুলনামূলক একটু কম, সামনে কাজ বেড়ে যাবে যখন জমিগুলোর নতুন ম্যাপ তৈরি হবে, নতুন নতুন দাগ পড়বে, তখন কিন্তু এই অফিসের কাজ, চাপ সবকিছুই বেড়ে যাবে। এবার 3 নম্বর আসুন ভূমি অফিস। ভূমি অফিসের কাজ হচ্ছে খাস জমির বন্দোবস্ত করা, জমি বন্টন করা, নাম জারি করা। এই হলো মোটা দাগে তাদের কাজ। সাব রেজিস্ট্রারের অফিসের প্রধান থাকে একজন সাব রেজিস্ট্রার, সেটেলমেন্ট অফিসের প্রধান থাকে একজন ক্যাডার, যিনি পেশনে আসেন, খুব সম্ভবত প্রশাসন থেকে আসে, এটা আমি শিওর না, কিন্তু মোটামুটি এরকমই কোনো না কোনো এর থেকে ক্যাডার থেকে তাদেরকে দেওয়া হয়। আর 3 নম্বর যেটা ভূমি অফিস, ওখানের প্রধান থাকে এসিলেন্ট। ঠিক আছে, যদি এসিলেন্ট ভূমির প্রধান, কিন্তু ওই সাব রেজিস্ট্রার বলেন, তারপর সেটেলমেন্ট বলেন, ওগুলোর সমন্বয়ে তারা সাধারণত কাজ করে, কিন্তু ভূমির কাজ ওনার মেইনলি আলাদা কাজ। তারপরে থাকে উপজেলা নির্বাহী কর্মকর্তা, উনিও তদারকি করেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। কিন্তু এই তিনটি অফিসের আলাদা আলাদা কাজ রয়েছে। তো মোটা থেকে এই হলো পার্থক্য আমার দৃষ্টিতে। তো বুঝতে পারতেছেন আপনারা কে কোন অফিসে ডিউটি করলে, কে কোন অফিসে প্রমোশন না পদায়ন পেলে কাজ কি হতে পারে। মোটা দাগে এই হলো কাজ। আমার মনে হয় কিছুটা হলেও অনুমান করতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।